হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। চলো শুরু করা যাক আজকের গসিপ। আপনারা কি জানেন পরিমনির প্রাক্তন স্বামী রাজকে গোপনে বিয়ে করে ফেলেছেন শাকিবের প্রাক্তন স্ত্রী বুবলি? ব্যাপারটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ওপার বাংলার ফিল্ম ইন্ডাস্ট্রিতে রীতিমতো হইচই পড়ে গেছে, কেননা হঠাৎ করেই এমন এক খবর এলো যা শুনে অনুরাগীরা অবাক হবেন নাকি খুশি হবেন তা নিয়েই বিস্তর আলোচনা। কিন্তু সে যাই হোক না কেন, গুঞ্জন পাড়ায় কিন্তু এই খবর একেবারেই জব্বর হিট। ব্যাপারটা একটু খোলাসা করেই বলা যাক। শোনা যাচ্ছে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলির সঙ্গে নাকি গোপনে বিয়ে সেরে ফেলেছেন পরিমনির প্রাক্তন স্বামী ও অভিনেতা শরিফুল রাজ। এমনকি এই বিয়ে নিয়ে মুখ খুলতে না চাইলেও গুঞ্জন পাড়ায় কিন্তু এই খবর একেবারেই চর্চিত। খবর রটেছে বুবলির উইকিপিডিয়ায় স্বামীর জায়গায় শরিফুল নাম যোগ হওয়ার পর থেকে। রটে যাওয়া খবর অনুযায়ী চলতি মাসের তেরো তারিখ বিয়ে করেন তারা। দু হাজার এগারো সালের অক্টোবর মাসে সবাইকে চমকে দিয়ে রাজের সঙ্গে বিয়ে করেন পরিমনি। সেই সময় অন্তঃসত্ত্বাও ছিলেন অভিনেত্রী। নানা সময়ে রাজের সঙ্গে ছবি শেয়ার করে প্রেম উজাড় করতে দেখা গিয়েছিল তাকে।
এমনকি পুত্র সন্তানের মাও হন তিনি।
ভালোই চলছিল তাদের সংসার। তবে ফের পরিমনির জীবনে এলো বড় ঝড়, আর ফের ভাঙল অভিনেত্রীর ঘর। সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী কয়েক মাস আগে শরিফুল রাজকে ডিভোর্সের নোটিশ পাঠিয়েছেন পরিমনি। তবে সংবাদ মাধ্যমের কাছে আপাতত এই নিয়ে কিছু বলতে নারাজ রাজ ও পরিমনি দুজনেই। অন্যদিকে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গেও বহু আগে সম্পর্ক শেষ হয়ে যায় বুবলির। দু হাজার আঠেরো সালের মাঝামাঝিতে গোপনে শাকিব খানকে বিয়ে করেন শবনম বুবলি, আর তাদের এক পুত্র সন্তানের জন্ম হয় দু হাজার কুড়ি সালের একুশে মার্চ। বর্তমানে তাদের সম্পর্কেও ভাটা পড়েছে। তবে হঠাৎ রাজকে কেন বিয়ে করলেন বুবলি তা নিয়ে প্রশ্ন করছেন অনুরাগীরা। তো ভিউয়ার্স, এরকম খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।